Juwayriya, তুমি কি করছো?
জয়েন করি, জয়েন।
কি করো? ড্রয়িং? কি ড্রয়িং করো দেখি?
এই যে এই পাখি আর ফুল, এই পাখিটাকে রং করতে বলছি, আর এই ফুলটাকে আঁকাতে বলছি।
আঁকতে বলছে। আচ্ছা, পাখিটাকে তুমি রং করো তাহলে, দেখি তো কিভাবে রং করো তুমি।
এই
হুম, তোমাকে রং করা শিখিয়েছে কে?
আমার স্যারে, আমার আলিফ আলিফ।
তোমার আলী আপু? আচ্ছা কই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি করো। এটা কি পাখি আঁকবে?
এটা এটা পাখি আঁকবো না, এটা কালার করবো।
কালার করবে। ও আচ্ছা,
এই তো এই পর্যন্ত। আর এইখানে একটা লাল, এইটা এখানে একটা, এখানে একটা গাঢ় দিলেই হবে, এখানে একটা সবুজ দিলেই হবে, তারপর এখানে একটা পাতা।
তুমি করে ফেলো, করে ফেলো, দেখি আমি করো। খুব সুন্দর করতেছে তোমার কালার করা, খুব সুন্দর হচ্ছে মামনি।
বলো না কিছু।
এটা কি কালার? কি কালার দিবে এখন?
এখন দিব এইটাই গাঢ় কালার,
গাঢ় কোনটা?
গাঢ়।
কোনটা দিবে? আচ্ছা ঠিক আছে, দাও।
এইটা দেখবে,
ওয়াও, এটা কি? এটা তো খুব সুন্দর হয়েছে।
এটা তোতা,
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
আর এটা
এটা কি ফুল? তুমি এটা রং করো, কালার করো, কালার করো, কালার করো। এখন তুমি কোন কালারটা দিবে?
আমি দেব এই লেসটায় লাল,
লেজে লাল দিবে, আর ঠোঁটে কি দেবে?
লাল,
আর চোখে?
চোখে চোখে কালো, চোখের এই মাঝখানটা কালো, আর এইটা আকাশ।
আচ্ছা ঠিক আছে, দাও তো দেখি।
ফুলটা আর ফুলটা করলেই বাকি শেষ।
হুম,
আর পাটা করলে কমপ্লিট। তাহলে এটা চ্যানেলটাকে ভালো লাগে একটা লাইক করেন, একটা সাবস্ক্রাইব করেন। Bye bye.